নমস্কার। মূল আলোচনাতে যাওয়ার আগে প্রথমে একটি কথা আপনাদেরকে জানিয়ে রাখি, যেহেতু এটা দক্ষিণ 24 পরগনা জেলার একটি লোকসভা আসন নিয়ে আলোচনা করছি, তাই হয়তো আপনাদের মধ্য থেকে অনেকে প্রথমে এটাই বলতে পারেন যে এই লোকসভা আসনটি মুসলিম প্রধান একটা এলাকা, তাই মুসলিম ভোটাররা তৃণমূলকে ভোট দিয়েছে বলেই এই লোকসভা আসন থেকে তৃণমূল জিতেছে। বেশ, যদি সেটাই হয়ে থাকে তাহলে আমি যে লোকসভা আসনটি সম্পর্কে বলছি সেটা হচ্ছে জয়নগর লোকসভা কেন্দ্র, যেটি শিডিউল কাস্ট বা তপশিলি জাতি সংরক্ষিত একটি লোকসভা কেন্দ্র। এবং এই জয়নগর লোকসভা কেন্দ্রে যে মোট 7টি বিধানসভা আসন আছে, তার মধ্যে ক্যানিং পূর্ব এই বিধানসভা আসনটি ছাড়া প্রত্যেকটি বিধানসভা কেন্দ্র মানে বাকি 6টি বিধানসভা কেন্দ্রই তপশিলি জাতি বা শিডিউল কাস্ট সংরক্ষিত বিধানসভা কেন্দ্র। তাহলে কথা হচ্ছে, জয়নগর লোকসভা কেন্দ্রটি যেখানে শিডিউল কাস্ট সংরক্ষিত একটি লোকসভা কেন্দ্র এবং সেই লোকসভার অন্তর্গত বেশিরভাগ বিধানসভা কেন্দ্র মানে 6টি বিধানসভা কেন্দ্রই যেখানে শিডিউল কাস্ট সংরক্ষিত বিধানসভা কেন্দ্র, সেখানে কি করে মুসলিম সম্প্রদায়ের ভোটারের সংখ্যা বেশি হবে? তাহলে সেখানে নিশ্চয়ই শিডিউল কাস্ট সম্প্রদায়ভুক্ত মানুষের সংখ্যা বেশি। এবার আসছি দ্বিতীয় প্রসঙ্গ, পশ্চিমবঙ্গে বিজেপির কি জেতার কোনো ইচ্ছা নেই, বা ঘুরিয়ে যদি এটাই বলতে হয়, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বের কি পশ্চিমবঙ্গ নিয়ে কি কোনো চিন্তা ভাবনা নেই? যদি সেটা না থেকে থাকে তাহলে বেকার পশ্চিমবঙ্গের সাধারণ জনগণকেও শশব্যস্ত করেও তো কোনো লাভ নেই। পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ তাহলে বিকল্প কিছু ভাববে, আর তা না হলে এইভাবে ভোটের সময় বিজেপিমুখী করে দিয়ে সাধারণ জনগণকে বিজেপি বিজেপি করে দিয়ে বিজেপি যদি আসল জায়গাতে সব কিছু নজরদারি করতে না পারে, তাহলে পরবর্তীতে সাধারণ জনগণকেই তো হ্যারাসমেন্ট হতে হচ্ছে। এবার আসছি আলোচনাতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাইছি, এবার 2024-এর লোকসভা ভোটে জয়নগর লোকসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে সেটা আপনাদেরকে দেখাবো এবং দেখানোর সাথে সাথে আপনাদেরকে যে বিষয়গুলি উঠে এসেছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথম জয়নগর লোকসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল দেখানোর জন্য বুথভিত্তিক ফলাফলের যে প্রথম বিধানসভা আসনটি আছে, মানে গোসাবা বিধানসভা কেন্দ্রটি খুলে নিয়েছি। গোসাবা বিধানসভা কেন্দ্রটি একটি তপশিলি জাতি সংরক্ষিত বিধানসভা কেন্দ্র এবং আপনারা যদি এই প্রথম গোসাবা বিধানসভা কেন্দ্রটি থেকে দেখা শুরু করেন তাহলে দেখতে পাবেন যে এই বিধানসভা কেন্দ্রে প্রথম যেখানে 21 নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে বিজেপি প্রার্থী যেখানে এই বুথে মাত্র 4টি ভোট পেয়েছে, সেখানে তৃণমূল প্রার্থী এই বুথে ভোট পেয়েছে 656টি। এরপর আপনাদেরকে একের পর এক পাতাতে নিয়ে যাচ্ছি, তারপরে আপনারা দেখতে থাকুন গোসাবা বিধানসভা কেন্দ্রে। এরপরে যদি পরের পাতায় 85 নম্বর বুথটি আপনাদেরকে দেখাই তাহলে এই পাতাতেও দেখুন একই রকমভাবে বিজেপি প্রার্থী যেখানে এই বুথে ভোট পেয়েছেন মাত্র 4টি, সেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 968টি। এরপরে আপনাদেরকে আবার পরের পাতায় নিয়ে চলে যাচ্ছি। আরও অনেক বুথ আছে যেখানে বিজেপি প্রার্থী কিন্তু তৃণমূল প্রার্থীর থেকে অনেক কম ভোট পেয়েছে, কিন্তু যেগুলো একটু চোখে লাগার মতো সেগুলোই আপনাদেরকে বলছি। যেমন এই পাতাতে যদি আপনারা এরপরে 128 নম্বর বুথটি দেখেন তাহলে দেখতে পাবেন যেখানে বিজেপি প্রার্থী এই বুথে ভোট পেয়েছেন 89টি, সেখানে তৃণমূল প্রার্থী এই বুথে ভোট পেয়েছেন 330টি। এরপরে আবার আপনাদেরকে পরের পাতায় নিয়ে চলে যাচ্ছি। পরের পাতায় যদি আপনারা এরপর 191 নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন 63টি, সেখানে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছেন 322টি। মানে একটা বিষয় আপনারা আশা করি বুঝতে পারছেন যে তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধানের ফারাক ঠিক কতটা। এরপরে আপনাদেরকে আবার পরের পাতায় নিয়ে চলে এসেছি। এই পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এই পাতায় কিন্তু সেরকম কোনো ছবি ধরা পড়ছে না যেখানে তৃণমূল প্রার্থী এবং বিজেপি প্রার্থীর মধ্যে বিপুল ভোটের ফারাক হয়েছে। এরপরে পরের পাতায় চলে আসছি। পরের পাতাটিও যদি দেখা হয় তাহলে এই পাতাতেও কিন্তু সেইভাবে কোনো ছবি ধরা পড়ছে না। তো এটা গেল জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত গোসাবা বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল এসেছে তার ছবি। এরপরে আপনাদেরকে নিয়ে চলে আসছি জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত নেক্সট যে বিধানসভা আসনটি আছে সেই বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল, অর্থাৎ বাসন্তী বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল এসেছে এবার সেটা আপনাদেরকে দেখাচ্ছি। বাসন্তী বিধানসভাটি যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন তাহলে এই পাতাটি প্রথম আপনারা ভালো করে লক্ষ্য করুন। দেখুন এই পাতাতেই কতগুলো বুথ আছে যেখানে বিজেপি প্রার্থী মাত্র একটি করে ভোট পেয়েছেন। এটা কি কখনো বিশ্বাসযোগ্য? যদি প্রথম পাতাটি আপনারা লক্ষ্য করেন, এই পাতাতে থাকা 1 নম্বর বুথ, 2 নম্বর বুথ, তারপরে 18 নম্বর বুথটি যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন এই তিনটি বুথই যেখানে বিজেপি প্রার্থী একটি করে ভোট পেয়েছেন, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী সেই বুথগুলোতে ভোট পেয়েছেন 813, 544 এবং 536টি। এছাড়া বাকি বহু বুথ দেখুন সেখানে কোথাও হয় বিজেপি 4টি ভোট পেয়েছেন, নয় 5টা ভোট পেয়েছেন, নয় 6টা ভোট পেয়েছেন, না হলে 7টা 8টা এরকম করে কিন্তু ভোট পেয়েছেন। তো এটা কি কখনো বিশ্বাসযোগ্য? এরপরে আপনাদেরকে দেখুন পরের পাতায় নিয়ে চলে আসছি। পরের পাতায় বুথভিত্তিক যে ফলাফল এসেছে এবার সেটা আপনাদেরকে দেখাচ্ছি। পরের পাতাটি যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন এই পাতাতে কোনো বুথ নেই যে যেখানে বিজেপি প্রার্থী একটা ভোট পেয়েছেন, কিন্তু বহু বুথই আছে যেখানে বিজেপি প্রার্থী কোথাও 9টি, 4টি, 3টি এরকম করে করে কিন্তু ভোট পেয়েছেন। ঠিক আছে, তো আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। এরপরে আবার পরের পাতায় আপনাদেরকে নিয়ে চলে আসছি। পরের পাতাটিও যদি আবার আপনারা লক্ষ্য করেন তাহলে আবার আপনারা পরের পাতাটি একটু ভালো করে দেখতে থাকুন। দেখুন এই পাতাতেও সেই একই রকমভাবে বিজেপি প্রার্থী কোথাও 3টি, 6টি, 7টি, 4টি এরকম করে করে ভোট পেয়েছেন। সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে কত বেশি ভোট পেয়েছেন। এটা কি কখনো বিশ্বাসযোগ্য বা আদৌ কি এটা হয়েছে, নাকি ঘটনা অন্য কিছুই ঘটেছে এবার 2024-এর লোকসভা ভোটে জয়নগর লোকসভা কেন্দ্রে? এরপরে আপনাদেরকে পরের পাতায় নিয়ে চলে আসছি। পরের পাতাটিও যদি এরপরে আপনারা লক্ষ্য করেন তাহলে সেই একই ছবি কিন্তু ধরা পড়ছে। পরের পাতাটি যদি আপনারা দেখেন তাহলে এখানে অবস্থার একটু উন্নতি হয়েছে বিজেপি প্রার্থীর, মানে বিজেপি প্রার্থী সিঙ্গেল ডিজিট অতিক্রম করে দুই সংখ্যার ডিজিটের ভোট পেয়েছেন এই পাতাতে থাকা বুথগুলিতে।
মানে এতক্ষণ যে পাতাগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম সেখানে যেমন একটা, দুটো, তিনটে, চারটে করে ভোট পাচ্ছিল, এখানে সেক্ষেত্রে আপনারা যদি দেখেন এই পাতাতে কোথাও বিজেপি 54টি ভোট পেয়েছেন, কোনো বুথে 19টি ভোট পেয়েছেন, কোনো বুথে 22টি ভোট পেয়েছেন, কোনো বুথে 47টি, কোনো বুথে 40টি, কোনো বুথে 15টি, এরকম করে করে কিন্তু ভোট পেয়েছেন। তো এইভাবে আবার পরের পাতায় চলে আসছি। পরের পাতাতে চলে আসার পরে এরপরে আপনারা দেখুন এই পাতাতে ঠিক সেই প্রথমকার পাতার মতো আবার বিজেপি কোনো বুথে 4টি, 7টি, 9টি, 6টি, 8টি এরকম করে করে কিন্তু ভোট পেয়েছেন। এরপরে নেক্সট পাতায় চলে আসছি। নেক্সট পাতাতে চলে আসার পরে যদি আপনাদেরকে আবার দেখাই, তাহলে এই পাতাতে আবার বিজেপির কিছুটা উন্নতি হয়েছে, মানে 40টা, 94টা, 78টা এই রকম করে করে ভোট পেয়েছেন, 72টা, 43টা, 58টা, ঠিক আছে। তো এরপরে নেক্সট পাতাতে গিয়ে এই বাসন্তী বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল শেষ হচ্ছে। মানে এই শেষ পাতাতে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এখানে বিজেপি কোনো বুথে 88টি, কোথাও 24টি, এছাড়া বেশ কয়েকটি বুথে 3 সংখ্যার ডিজিটে ভোটও বিজেপি পেয়েছে। তো এই হচ্ছে ঘটনা। তাহলে আপনারা বলুন যে এই রকম যদি বুথভিত্তিক ফলাফল উঠে আসে, তাহলে এই রকম ফলাফলের পরে আপনারা কি আশা করেন যে পশ্চিমবঙ্গে আদৌ বিজেপি জিতবে, বা যে 25টি কমপক্ষে লোকসভা আসন জেতার কথা ছিল পশ্চিমবঙ্গে, না সেটা আদতে বাস্তবে কোনোদিন সম্ভব হবে? এরপরে আপনাদেরকে নিয়ে চলে আসছি কুলতলি বিধানসভা কেন্দ্রটি। এটিও তপশিলি জাতি সংরক্ষিত একটি বিধানসভা কেন্দ্র। এই বিধানসভা কেন্দ্রটিও যদি আপনারা দেখতে থাকেন তাহলে এখানেও দেখুন ঠিক সেই একই ছবি ধরা পড়ছে। কোনো বুথে 8টি, 11টি, 17টি, 5টি, 7টি, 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 5টি, 10টি, এইরকম বহু বুথই আছে যেখানে কিন্তু বিজেপি প্রার্থী এইভাবে ভোটটা পেয়েছেন। ঠিক আছে, তাহলে আমি পরের পাতায় চলে আসছি। পরের পাতাতেও এই রকম 5টি, 8টি, ঠিক আছে, এইভাবে ভোটগুলো কিন্তু পেয়েছে। নেক্সট পাতাতে এইভাবে 15টা, 18টা। আমি এক্ষেত্রে বিজেপি প্রার্থী কত ভোট পেয়েছে সেটা বলছি। বিজেপি প্রার্থীর পাশেই তৃণমূল প্রার্থী কত ভোট পেয়েছে সেটা লেখা আছে, আপনারা একটু লক্ষ্য করে যান।
ঠিক আছে, তো এরপরে নেক্সট পাতাতে কোনো বুথে 43টি ভোট পেয়েছে, 4টি ভোট পেয়েছে, 21টি ভোট পেয়েছে, 8টি ভোট পেয়েছে, 13টি ভোট পেয়েছে, 9টি ভোট পেয়েছে। এইভাবে কিন্তু এই সমস্ত বুথগুলিতে bjp প্রার্থী ভোট পেয়েছে। এইভাবে নেক্সট পাতাটিও আপনারা দেখুন, কোনো বুথে 23টি ভোট পেয়েছে, কোনো বুথে 80টি ভোট পেয়েছে। ঠিক আছে, তো এইভাবে কিন্তু বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে কুলতলি বিধানসভা কেন্দ্রে। এইভাবে নেক্সট পাতাটিও আপনারা দেখতে থাকুন এবং এই কুলতলি বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল তাহলে আপনারা দেখতে পাবেন। তো এরপরে কুলতলি বিধানসভা কেন্দ্র গেল। এরপরে নেক্সট জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পরবর্তী যে বিধানসভা আসনটি সম্পর্কে বলবো তা হচ্ছে জয়নগর বিধানসভা কেন্দ্র। সেখানে দেখুন বুথভিত্তিক ফলাফল ঠিক সেই একই রকম উঠে এসেছে। এবার ঘটনা হচ্ছে এই যে জয়নগর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলটা উঠে এসেছে, এই জয়নগর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলের পিডিএফ ফাইলটা আবার আগের বুথভিত্তিক ফলাফলগুলোর থেকে একটু অস্পষ্ট, জানি না এটা আবার কেমন করে হয়। তো এক্ষেত্রেও আপনারা প্রত্যেকটা বুথ যদি দেখেন তাহলে দেখতে পাবেন প্রত্যেকটা বুথ মানে অধিকাংশ বুথে তৃণমূল প্রার্থীর থেকে bjp প্রার্থী সিঙ্গেল ডিজিটে ভোট পেয়েছে। ঠিক আছে, নেক্সট পাতাটিও যদি আপনারা দেখেন তাহলে এই যে দেখুন এই পাতাতেও আবার ঠিক সেই প্রথম যে বুথগুলোর কথা আপনাদেরকে বলেছিলাম যে কোনো বুথে bjp কি একটি ভোট পেতে পারে, দেখুন এই জয়নগর বিধানসভা কেন্দ্রেও ঠিক সেই একই ছবি আবার ধরা পড়ছে। 57 নম্বর বুথটি যদি আপনারা দেখেন তাহলে দেখুন bjp প্রার্থী এই 57 নম্বর বুথে একটি ভোট পেয়েছেন। এরপরে এই পাতাতে আর একটি ভোট পায়নি, কিন্তু কোনো বুথে 7টি 5টি এরকম করে করে কিন্তু ভোট bjp প্রার্থী পেয়েছেন। তো এরপরে পরের পাতায় চলে আসছি। পরের পাতাতেও সেই কোনো বুথে 12টি 10টি 6টি এরকম করে কিন্তু bjp প্রার্থী ভোট পেয়েছেন। এরপরে নেক্সট পরের পাতায় চলে আসছি। পরের পাতাটিও যদি দেখা হয় তাহলে কোনো বুথে 13টি, 78টি, 50টি, 19টি, 7টি, 8টি এই রকম করে কিন্তু bjp প্রার্থী ভোটটা পেয়েছেন। তো এইভাবে নেক্সট পরের পাতায় চলে এলেও সেখানেও সেই একই ছবি দেখতে পাওয়া যাচ্ছে, কোনো বুথে 7টি, 8টি, 3টি এরকম করে কিন্তু ভোট পেয়েছেন। এইভাবে জয়নগর বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলটা কিন্তু শেষ হচ্ছে।
এরপরে নেক্সট চলে আসছি জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পরবর্তী যে বিধানসভা আসনটি আছে ক্যানিং পশ্চিম, এটিও কিন্তু তপশিলি জাতি বা শিডিউল কাস্ট সংরক্ষিত একটি বিধানসভা কেন্দ্র, যে বিধানসভা কেন্দ্রটি জয়নগর লোকসভার মধ্যেই পড়ে। এবার এই বিধানসভা কেন্দ্রটিও যদি আপনারা দেখেন তাহলে এখানে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে সেখানে ঠিক সেই একই ছবি, মানে কোনো বুথে বিজেপি প্রার্থী যেখানে 8টি, 4টি, 3টি, 9টি, 5টি এরকম করে করে ভোট পেয়েছেন, সেখানে অন্যদিকে তৃণমূল প্রার্থী বিজেপি প্রার্থীর থেকে অনেক বেশি ভোটের ব্যবধানে কিন্তু সেই সমস্ত বুথে ভোট পেয়েছেন। এরপরে আপনাদেরকে যদি নেক্সট পাতাতে নিয়ে যাই, সেই পাতাটিও যদি আপনারা দেখতে থাকেন তাহলে এই জায়গাতে যে কথাটি এরপরে আপনাদেরকে বলতে চাইছিলাম তা হচ্ছে, দেখুন এই যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে সেখানে বুথভিত্তিক ফলাফলের যে পিডিএফ ফাইলটা আপলোড করা হয়েছে সেই পিডিএফ ফাইলে এই রিটার্নিং অফিসার বা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের যে স্ট্যাম্প থাকে পিডিএফ ফাইলের মধ্যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রার্থী প্রত্যেকটা বুথে যে ভোট পেয়েছে, বিশেষ করে বিজেপি প্রার্থীর নাম যেখানে আছে এবং বিজেপি প্রার্থী প্রত্যেকটা বুথে যে ভোট পেয়েছে ঠিক সেখানেই কিন্তু সেই স্ট্যাম্পটা দিয়ে দেওয়া হয়েছে এবং এমনভাবেই স্ট্যাম্পটা দেওয়া হয়েছে। দেখুন আপনাদেরকে পরের পাতাতে নিয়ে গিয়েও দেখাচ্ছি, প্রথম দিকে যে বুথগুলো আছে সেখানে বোঝাও যাচ্ছে না যে সেই বুথে বিজেপি প্রার্থী ঠিক কত করে ভোট পেয়েছেন। যেমন আপনারা যদি এই পাতাটির এটাও ঠিক ভালোভাবে বোঝা যাচ্ছে না যে কত নম্বর বুথ, 42 নম্বর বুথে বিজেপি প্রার্থী যেখানে 392টি ভোট পেয়েছেন, সেখানে যদি আপনারা 45 নম্বর বুথটি দেখেন তাহলে দেখুন বুঝতে পারবেন না যে সেই 45 নম্বর বুথে বিজেপি প্রার্থী 77টি ভোট পেয়েছে নাকি 97টি ভোট পেয়েছে। মানে এই স্ট্যাম্প মারার কারণে কিন্তু কত ভোট পেয়েছে সেটাও পরিষ্কার নয়। তো এক্ষেত্রে প্রশাসনের এই রকম একটা গাফিলতিও কিন্তু প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে যে তাহলে কি কোথাও কোনো রকমভাবে এইভাবে যাতে বুথভিত্তিক ফলাফল না বুঝতে দিয়ে বিজেপিকে অন্য কোনো পরিকল্পনা করে কি হারিয়ে দেওয়া হয়েছে, এই সমস্ত নানা প্রশ্ন কিন্তু সামনে আসছে।
এরপরে এই পাতাতে যদি আপনারা 47 নম্বর বুথটি দেখেন তাহলে দেখুন সেই বুথটিতেও বিজেপি প্রার্থী কত ভোট পেয়েছে, 13টি না 73টি সেটা পরিষ্কার নয়। এরপরে আপনাদেরকে আমি পরের পাতায় নিয়ে আসছি। পরের পাতাটিতেও যদি আপনারা প্রথম দিকটা দেখেন তাহলে দেখুন এই পাতাটিতে আরও পরিষ্কার হয়ে যাচ্ছে যে স্ট্যাম্প মারার কারণে প্রথম দিকে যে বুথগুলো আছে না সেই বুথের নাম্বার বোঝা যাচ্ছে, না সেই বুথে বিজেপি প্রার্থী কত ভোট পেয়েছে সেটা বোঝা যাচ্ছে। মানে এই স্ট্যাম্প মারার কারণে কিন্তু বিজেপি প্রার্থীর ভোটের সংখ্যা একেবারে অপরিষ্কার। তো এটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে যে প্রশাসন কি তাহলে নিরপেক্ষতার সাথে কাজটা পর্যন্ত করেনি। তো এইভাবে নেক্সট পাতাটিও যদি আপনারা দেখেন তাহলে সেই পাতাতেও কিন্তু এই রকম স্ট্যাম্প দেওয়ার কারণে বুথভিত্তিক যে ফলাফল উঠে এসেছে সেখানে এই বুথভিত্তিক ফলাফল কিন্তু একেবারে অস্পষ্ট হয়েছে বিজেপি প্রার্থীর ক্ষেত্রে। ঠিক আছে, তো এইভাবে নেক্সট পাতাটিও আপনারা দেখুন, এখানেও সেই একই ছবি। তো এইভাবে প্রত্যেকটা পাতায় কিন্তু একই ছবি ধরা পড়ছে। তো এখানে গিয়ে কিন্তু ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলটা শেষ হলো। তো ক্যানিং পশ্চিম বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলে আবার যেমনটা আপনাদেরকে দেখালাম যে এমনভাবেই স্ট্যাম্পটা দেওয়া হয়েছে যেখানে ভালো করে বিজেপি প্রার্থী সেই সমস্ত বুথগুলিতে কত করে ভোট পেয়েছে সেটাই পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে না। এরপরে আপনাদেরকে জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে সেটা দেখাবো। এটা যখন আপনাদেরকে দেখাবো তখন এরপরে আপনারা আর একটু ভালো করে দেখতে থাকবেন, কারণ এখানে আবার যে মারাত্মক ছবিটা ধরা পড়েছে সেটা দেখার পরে আরও আপনারা কিন্তু চমকে যাবেন। দেখতে থাকুন। প্রথম পাতাতে বিজেপি কোনো বুথে যেখানে 13টি 26টি এইভাবে ভোট পেয়েছে, 7টি 2টো 8টি 3টি 2টো এইভাবে ভোট যখন পেয়েছেন, ঠিক পরের পাতাতে আসার পরে এবার আপনারা ভালো করে লক্ষ্য করুন এই পাতাতে থাকা 45 নম্বর বুথটি, যেটা দেখার পরে কিন্তু প্রশ্ন এটাই তৈরি হচ্ছে 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ডিএম না কাকে একটা যেন সেই সোশ্যাল মিডিয়াতে ছবি ভাইরাল হয়েছিল না, ফুল এবং মিষ্টি দিতে গিয়েছিল, তাহলে কি প্রশাসনিক কর্মকর্তা হিসাবে ডিএম তৃণমূলের হয়ে কাজ করে দেওয়ার জন্যই কি তৃণমূল বিধায়ক শওকত মোল্লা ডিএমকে ফুল মিষ্টি দিতে গিয়েছিল?
যদিও দেবেন নাই বা কেন, যদি তৃণমূলের হয়ে এত সুন্দর কাজ করে দেন ডিএম, তাহলে তো তাকে এই পুরস্কার দেওয়া অবশ্যই দরকার। ফুল মিষ্টি কেন, সেক্ষেত্রে বিরিয়ানির প্যাকেট দিলেও সেটা অবাক হওয়ার মতো কিছু থাকবে না। তো যেটা বলছিলাম, এই পাতাতে যদি আপনারা 45 নম্বর বুথটি দেখেন তাহলে দেখতে পাবেন 45 নম্বর বুথে যেখানে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন মাত্র 0টি, 0টি মানে কোনো ভোটই যেখানে পায়নি, সেখানে সেই বুথে তৃণমূল প্রার্থী ভোট পেয়েছে 540টি। তো এই 45 নম্বর বুথই কিন্তু নয়, এরপরে আপনারা দেখতে থাকুন। এছাড়া এই পাতাতে বাকি বুথগুলো আর বললাম না, যেখানে কোথাও বিজেপি প্রার্থী 5টি, 1টি, 7টি এরকম করে ভোট পেয়েছেন। এরপরে আপনাদেরকে নেক্সট পাতায় নিয়ে চলে আসছি। এই পাতাতেও কোনো বুথে 6টি, 3টি, 1টি এরকম করে ভোট পেয়েছেন। তো এইভাবে এই পাতাতে একেবারে নিচের দিকে নেমে আসার পরে আবার যদি ফের আপনারা 135 নম্বর বুথটি লক্ষ্য করেন তাহলে দেখুন এই বুথেও কিন্তু বিজেপি প্রার্থী 0টি ভোট পেয়েছেন এবং যেখানে তৃণমূল প্রার্থী সেই বুথে ভোট পেয়েছেন 584টি। এটা কি কখনো বিশ্বাসযোগ্য? প্রিয় দর্শক বন্ধু, আপনাদের মতামত অবশ্যই জানাবেন এবং তারপরে বাকি কথা বলছি। নেক্সট বুথগুলি দেখতে থাকুন। এর পরের পাতাতে কোনো বুথে 13টি, 28টি, 1টি, ঠিক আছে, 2টো, 7টি, 4টি, 6টি এরকম করে ভোট পেয়েছেন। এইভাবে নেক্সট পাতায় চলে আসছি। নেক্সট পাতাতেও বিজেপি কোনো বুথে 8টি, 13টি, 19টি, ঠিক আছে, এইভাবে কিন্তু ভোট পেয়েছেন। এইভাবে নেক্সট পাতায় চলে আসছি। এই পাতাতেও কোনো বুথে 7টি, 16টি, 6টি, 5টি এইভাবে কিন্তু ভোট পেয়েছেন। তো এটা গেল ক্যানিং পূর্ব বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফল। তাহলে কি মারাত্মক ব্যাপার, তাই না? এক একটা বুথে বিজেপি প্রার্থী 0 ভোট পেয়েছে। এরকম যদি বুথভিত্তিক ফলাফল উঠে আসে তাহলে বিজেপি কেন, কোনো রাজনৈতিক দলই পশ্চিমবঙ্গে কোনোদিন জেতা তো পরের কথা, তৃণমূলের ধারে পাশে পর্যন্ত আসতে পারবে না। তো এরপরে নেক্সট জয়নগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত আর যে বিধানসভা আসন আছে সেটার বুথভিত্তিক ফলাফল যেটা এসেছে আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রে যে বুথভিত্তিক ফলাফল এসেছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
কি দেখাবো আর, ঠিক সেই একই ছবি। কোনো বুথে বিজেপি প্রার্থী 4টি, 5টি, 6টি এরকম করে করে ভোট পেয়েছেন, সেখানে তৃণমূল প্রার্থী আরও বেশি ভোট পেয়েছেন বিজেপি প্রার্থীর থেকে। এই পাতাটিও যদি আপনারা দেখেন তাহলে 3টি, 7টি এরকম করে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন। নেক্সট পাতায় চলে এলেও ঠিক সেই একই ছবি, 1টি, 9টি, 3টি, 7টি এরকম করে বিজেপি প্রার্থী ভোট পেয়েছেন। নেক্সট পাতায় চলে এলেও সেই একই ছবি, 4টি, 8টি, 9টি, 8টি, ঠিক আছে, এরকম করে কিন্তু বিজেপি প্রার্থী সেই বুথগুলোতে ভোট পেয়েছেন। এই পাতাতেও তাই 31টি, 19টি, 8টি, 3টি, 5টি এরকম করে কিন্তু ভোট পেয়েছেন বিজেপি প্রার্থী। তো এই ফলাফলের মধ্য দিয়ে মগরাহাট পূর্ব বিধানসভা কেন্দ্রের বুথভিত্তিক ফলাফলটাও শেষ হলো। তাহলে যে কথাটা বলছিলাম, 2024-এর লোকসভা ভোটের ফলাফল প্রকাশিত হওয়ার পরে জয়নগর লোকসভা কেন্দ্রে এই যে মারাত্মক বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে, এই ফলাফলের পরে বিজেপি কি এখনও কোনো পদক্ষেপ নেয়নি? ইতিমধ্যে আমরা এর আগে একবার যদিও শুনেছিলাম বিজেপি নেতা শুভেন্দু অধিকারী তিনি বলেছিলেন ঘাটাল, জয়নগর, ডায়মন্ড হারবার এবং বসিরহাট এই 4টি লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থীরা আদালতে একটা মামলা করবে। কিন্তু কথা হচ্ছে এই যে জয়নগর লোকসভা কেন্দ্রে মারাত্মক ভয়ঙ্কর একটা বুথভিত্তিক ফলাফল উঠে এসেছে, এরপরে বিজেপি কি কোনো পদক্ষেপ নেবে না? এই রকমভাবে যদি চলে তাহলে সামনের দিনে যে নির্বাচন আছে এবং বিশেষ করে 2026-এর যে পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট আছে, তখন পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ এবং এই যে আলোচনা করলাম জয়নগর লোকসভা কেন্দ্রের সাধারণ জনগণ, তারা কিন্তু বিকল্প কিছু ভাবা শুরু করবে। তাই বিজেপিকে যদি কিছু করতে হয় তাহলে এই রকম ফলাফলের পরে বিজেপিকে অবশ্যই এটা নিয়ে ভাবনা চিন্তা যেমন করা উচিত, একই সাথে কেন এই ফলাফল হলো, নাকি আসলেই এটা ফলাফল, নাকি অন্যভাবে ভোটের দিনে রিগিং এবং তার পাশাপাশি গণনার দিনে সরকারি আধিকারিকদের এই কাউন্টিংয়ে কারচুপি করার ঘটনার মধ্য দিয়ে তৃণমূল বিজেপিকে এই আসন থেকে হারিয়ে দিয়েছে কিনা, সমস্ত কিছু জানার জন্য যা কিছু করার দরকার বিজেপি সবটাই করুক। তা না হলে কিন্তু জনগণ বিজেপির থেকে আরও মুখ ঘুরিয়ে নেবে সামনের দিনে নির্বাচনগুলিতে। তো প্রিয় দর্শক বন্ধু, এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।